তো হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আরো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এন্ড আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থেকে বেল আইকনটিতে ক্লিক করবেন। চলো বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করা যাক। তো এই ভিডিওতে আমি ডিএলএস সকার 2025 ভার্সন গেমের এমন একটি টিপস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটি আপনি শিখলে আপনার টিমকে শক্তিশালী এবং অপোনেন্ট প্লেয়ারদের গোল খাওয়া থেকে বাঁচাতে পারবেন। তো আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো এই ভিডিওটি স্কিপ করে না দেখে ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যদি ফুল ভিডিও কন্টিনিউ করে থাকেন তাহলে এই ভিডিও টিপস সম্পর্কে ভালো মতো আইডিয়া নিতে পারবেন। আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে এই ভিডিও টিপস সম্পর্কে বেশি একটা আইডিয়া নিতে পারবেন না। ফার্স্ট অফ অল আপনি গেমটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো ইন্টারফেসটা আপনি ডান দিকের সাইডে মাই ক্লাব নামে যে অপশনটি, এখানে একটি প্রেস করবেন। তো এখানে প্রেস করার পর আপনাকে নতুন একটি ইন্টারফেসটা নিয়ে যাওয়া হবে। তো এখান থেকে আপনি কি করবেন, ট্রেনিং নামে যে অপশনটি, এই অপশনটি সিলেক্ট করবেন। তো এখানে সিলেক্ট করার পর এখানে একটি প্রেস করে দেবেন। প্রেস করার পর আপনাকে নতুন একটি ইন্টারফেসটা নিয়ে যাওয়া হবে। তো সেখানে আপনাকে চারটে অপশন দেবে। সেই চারটে অপশনের মধ্যে আপনাকে সিলেক্ট করতে হবে একদম 4 নম্বর যে অপশনটি, এটাকে সিলেক্ট করে নেবে, free kick training and corner kick and penalty kick. এই প্লান্টি কিক এইটা সিলেক্ট করার পর একদম ডান সাইডের নিচে দেখতে পারবেন স্টার্ট ট্রেনিং, এখানে একটি প্রেস করবেন। প্রেস করার পর আপনাকে দেখতে হবে যে অপোনেন্ট প্লেয়ার তার কোন পা দিয়ে কোন অ্যাঙ্গেলে কোন দিক থেকে কিক করতেছে, কিভাবে তার পা দিয়ে কিক করতেছে। যেমন অন্য একটি কোনো প্লেয়ার যখন কিক করে তখন তার পা দেখে বোঝা যায় যে সে এই দিকে বা এই সাইডে কিক করবে। যখন আপনি তার পায়ের অ্যাঙ্গেলটি বুঝতে পারবেন তখন আপনি সহজেই তার কিকগুলো সেভ করতে পারবেন। তো তারপর একটি ম্যানের বডি ফিটনেস, যখন আপনি একটি ম্যানের বডি ফিটনেস ধরতে পারবেন তখন আপনি তার সহজেই তার বলগুলো সেভ করতে পারবেন। সে কোন অ্যাঙ্গেল দিয়ে, কোন পজিশন দিয়ে, কোন মুভমেন্ট দিয়ে বলটির ওপর প্রেশার দেবে বা কোন দিক দিয়ে মারবে সেটি যদি আপনি বুঝতে পারেন তাহলে তার বলটি সহজেই সেভ করতে পারবেন। শুধু যে একটি ম্যানের পায়ের অ্যাঙ্গেল বা তার পজিশন আর তার মুভমেন্ট এটি বুঝে থাকলেই হবে না, আরও একটি জিনিস বুঝে নিতে হবে, সেটি হলো টাইমিং। টাইমিংটা আসলে কি? টাইমিংটা হলো আপনাকে যখন অপোনেন্ট প্লেয়ার গোল কিক করতে আসবে, প্লান্টি যে কিকটি রয়েছে সেটি করতে আসবে, তখন আপনি বুঝে গেছেন সে ডান দিক দিয়ে মারবে। তো বুঝে যাওয়ার পর আপনার যে গোলবারের মধ্যে একটি হ্যান্ড গ্লোভস নামে যে অপশনটি রয়েছে সেটি অপোনেন্ট প্লেয়ার গোলটি কিক করার সাথে সাথেই সেই হ্যান্ড গ্লোভসটি ডান দিকে করে দেবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক দেবেন অ্যান্ড আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি আপনার এক বন্ধুর কাছে শেয়ার করে দেবেন।
আর এই ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করুন।